নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় আপনাদেরকে স্বাগত। আজও আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপির সাথে। আজ বানাচ্ছি নিরামিষি চপ। এক থালা মুড়ি আর গরম গরম নিরামিষের চপ, শসা, লঙ্কা এই দিয়ে জমে যাবে। তো এই নিরামিষের চপটা আমি কিভাবে বানিয়েছি সেটা আপনারা দেখুন। আর একবার বানালে বারবার বানাতে হবে, বাইরের চপ খাওয়া ভুলেই যাবেন। তো চলুন এই টেস্টি টেস্টি চপটা কিভাবে বানাচ্ছি আমি সেটা দেখে নিন। নিরামিষি চপ বানাতে লাগবে আলু। আলুটাকে আমি ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। বাদাম নিয়েছি, যেমন পরিমাণে লাগবে আপনাদের যতটা চপ বানাবেন ঠিক সেই পরিমাণ মতো নেবেন। আমি যেরকম চপটা বানাচ্ছি সেরকম নিয়েছি, পঁচিশ গ্রামের মতো হবে। জিরে আর লঙ্কা নিয়েছি, এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। খাবার সডা নিয়েছি, বেসন নিয়েছি আর চাল গুঁড়ি নিয়েছি। আর দেখুন কাঁচা লঙ্কাকে কুচি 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 করে নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেই পরিমাণে দেবেন। আদাটাকে আমি কুড়ে নিয়েছি, জিরে, ধনে আর হলুদ গুঁড়ি নিয়েছি অল্প পরিমাণে। চলুন আমরা চপ বানানোর প্রসেসটা শুরু করি। কড়া বসিয়ে দিয়েছি, শুকনো খোলাতে আমরা এগুলো ভেজে নেব, জিরেটা আর লঙ্কাটা। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। দিয়ে এটাকে আমি গুঁড়িয়ে নেব। একটু ঠান্ডা হলে ভালো করে গুঁড়িয়ে নেব। কড়াটা বসিয়ে দিলাম বাদামগুলো ভাজার জন্য। অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি বাদামটা দিয়ে দিচ্ছি। বাদামগুলো যখন দেখবেন ভালো করে ভাজা হয়ে গেছে তখন তুলে নেবেন। বাদামগুলো ভাজা হয়ে গেলে কিন্তু বাদামগুলো ফাটতে শুরু করবে, তখন বুঝবেন এই যে ফট ফট আওয়াজ আসছে। এরকম ভালোভাবে যখন সব বাদামগুলো ফেটে যাবে তখন জানবেন বাদামগুলো হয়ে গেছে। এটা একদম লো আঁচে ভাজবেন, কারণ গ্যাসটা বাড়ানো থাকলে বাদামগুলো পুড়ে যাবে। হয়ে গেছে, আমি বাদামগুলোকে তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণে মশলার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলার মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব। দেখুন এভাবে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে আলুটাকে। পেঁয়াজ রসুন দিয়ে আমরা যে চপ বানাই তার থেকেও এটা খেতে খুব সুন্দর হয় যদি মশলাটাকে এভাবে কষিয়ে নেওয়া যায়। ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি, এখন আমি এর সাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। মশলাটা আমার দেখুন ভালো হয়ে গেছে। এই সময় আমি বাদামগুলো একটু থেতো করে নিয়েছি, দিয়ে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি আলুর সাথে, এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু খুব সুন্দর হয়ে গেছে আমার আলুটা মাখা, তো এটাকে একটু ঠান্ডা করার জন্য আমি থালাতে ঢেলে নেব। চলুন এটা থালাতে ঢেলে নিই, দিয়ে আমি বেসনটাকে ততক্ষণে ফেটিয়ে নিই। আলুটা ঠান্ডা হয়ে গেছে। আমি এরকমভাবে দেখুন চপগুলো বানা চপগুলো বানানোর জন্য আলুটাকে গোল গোল করে এই যে দেখতে পাচ্ছেন এরকম করে গোল করে নিচ্ছি। এটা দু হাত দিয়েও করতে পারেন, এক হাতেও করতে পারেন। করে এরকম করে একটু চেপটে দেবেন। করে নিয়েছি আমি কতগুলো, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা বানিয়ে দেখালাম, আরও একটা বানিয়ে দেখাচ্ছি। যেহেতু মশলাটার মধ্যে হালকা তেল আছে তাই হাতে আর তেল লাগাতে হবে না, এভাবে গোল গোল করে নেবেন। চলুন বাকিগুলো আমি করে নিই। দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর আমরা বেসনটা মেখে নেব। বেসনটা মাখার জন্য আমি এরকম একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বেসনটা দিয়ে দিচ্ছি, চাল গুঁড়িটা দিয়ে দিচ্ছি, খাবার সোডাটা দিয়ে দিলাম।
এক চামচ নুন দিচ্ছি, যেহেতু আলুতে নুন মাখা আছে তাই এটাতে দেওয়ার সময় কিন্তু দেখে দেবেন। একটু হলুদ দিচ্ছি আর একটু জিরে দিচ্ছি। এগুলোকে সব একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর প্রয়োজন মতো জল দিয়ে ভালো একটা বেটার বানিয়ে নেব। বেটারটা দেখুন ঠিক এরকম ঘনত্বে বেটারটা বানাতে হবে, এর থেকে পাতলাও নয়, এর থেকে গাঢ়ও নয়। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি বেসন নিয়েছি দেখুন একটু, আর এই আলুগুলোকে মানে আলু মাখাটাকে আমি বেসনের মধ্যে এরকম করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলোতে আমি বেসনটা মাখিয়ে নিই। সবগুলোতে মাখিয়ে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এরপর আমি বেসনের মধ্যে এই আলুটাকে চুবিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দেবো। এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিই। চপ থেকে যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখনই মনে হচ্ছে এগুলো খেয়ে ফেলি। তো এভাবে আপনারা বাড়িতে যদি একবার বানান, আর বাইরের যে চপ আমরা কিনে এনে খাই সেটা আর খাবেন না। একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এরপর এগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি তেলের মধ্যে ছেড়ে দিই।
আর যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারা কিন্তু এই আলুর যে মশলাটা আমি করলাম তখন ওর মধ্যে পেঁয়াজ আর রসুনটা অ্যাড করে দেবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। আর নিরামিষের দিনে এইভাবে যদি চপ বানিয়ে খান, বাইরেও যেতে হচ্ছে না, আর বাড়ির বানানো জিনিস স্বাস্থ্যকর। আর একবার এইভাবে বানালে আর যাবেনই না বাইরের চপ আনতে। চলুন সবগুলো আমি ভেজে নিই। চলুন আরও এক ব্যাচ হয়ে গেছে, সেগুলোও তুলে নিই। বাকি যে কটা আছে সে কটাকেও ভেজে নিই। দেখুন সব চপগুলোই আমার ভাজা হয়ে গেছে। আমি আমি সব চপগুলো তুলে নিচ্ছি। আমার সব চপগুলোই ভাজা হয়ে গেছে। আর গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দিয়েছি। দেখুন আমার চপগুলো বানানো হয়ে গেছে। চপগুলো কতটা সুন্দর হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। আর এর আওয়াজটাও শুনতে পাচ্ছেন আপনারা। আমার এই চপের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া রান্নাগুলো যখনই আমি আপলোড দেব তখনই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। নিরামিষ চপটা আপনারা বানান, বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তাহলে আসি।